ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, কথা বলি।
আমাকে বলবি না, ঠিক আছে?
কেমন আছো তোমরা সবাই বলো।
এটা তোর, এটা
যদি তোরে ভোলা। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, কথা বলি তোমাদের সাথে।
এগুলো আমার। এটা করতে
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সব চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও, গল্প করি। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো। কি হলো, কেউ যদি দেখে থাকো কমেন্ট করো। তুই খাতার মধ্যে কি করতেছিস তোরা?
আমি বলতে করছি, তখন কি পেলাম? আমার দিতে দাও না।
কি দিব?
আর
হ্যালো বন্ধু, কেমন আছো? কেউ যদি দেখে থাকো কমেন্ট করো, কথা বলি তোমাদের সাথে, আড্ডা মারি, কি করবো। হ্যালো হ্যালো, দে এদিকে।
কি
তুই ওয়ান টু বলে তখন বলে সব বলে লেখছিস, কই লেখছিস? হুম,
এগুলো নাকি দিয়ে
মিথ্যা কথা বলতেছিস।
দিলে না
হুম, ঠিক আছে। কেউ যদি দেখে থাকো তো কমেন্ট করো প্লিজ। কেমন আছো, কেমন আছো তোমরা সবাই? দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, করে দিচ্ছি দে।
কি এখানে করে দিবা আমি
হ্যালো বন্ধুরা, এদিকে আসিস না, এখানে কি করে দেবো, এখানে মুছতে হবে এগুলো,
এগুলো দাও, আমি মুছে
মুছে দে।
হুম
কলমেরটা মুছবে না। হ্যাঁ,
হুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? কমেন্ট করছো না কেন?
পুতুলটা মুছবে না। না
কাকিমা হাই, কাকিমা নমস্কার, শুভ সকাল, রাধে রাধে। কাকিমা ভালো আছেন? আমি তো আপনার সন্তানের মতো নয় বছর বয়সে পুরে পুরে পড়ি, আজকে জন্মদিন। আমি আপনি আপনি আমাকে বেটা বলতে বাট বলতে পারবেন যদি লজ্জা না করে। কি বলছো বুঝতে পারছি না। হাই হ্যালো,
তাকাইছো না।
আমি বহরমপুর, দাঁড়া আমি এখানে কথা বলছি। বহরমপুর থেকে আপনার লাইভ দেখছি। আজকে আমার হ্যাপি বার্থডে, নয় বছরের ক্লাসে পড়ে পড়ে পড়ি। Happy birthday. আপনাকে যখন আমি কাকিমা বলছি, কাকিমা বললাম, তুমি আমার বুক ভরা ভালোবাসা নিও। কি তো বসে আছো কি? হুম, এবার শয়তানি করছে কে? বলতো বলতো মা লাইভ করতেছে। আপনি কোথা থেকে বলছেন বলুন? আমি বহরমপুর থেকে বলছি, আপনার লাইভ দেখছি। আমি জলপাইগুড়ি থেকে বলছি। বোধে শো অঙ্কিতার প্যান্টটা দেখ কুয়া পাড়ে আছে মা। আপনি কোথা থেকে বলছেন বলুন? আমি জলপাইগুড়ি থেকে বলছি। আপনি কোথা থেকে বলছেন? বহরমপুর। কি আঁকা দিব বল আমাকে?
গাছ আর লাভ আর বা আড়ি আর বাড়ি বাড়ি।
হুম,
হুম,
ঠিক আছে, সাড়ে বারোটা বাজে। উঠ উঠ উঠ, দরজাটা লাগা দিয়ে যা, যেমন করছিল তেমন করে। প্লিজ প্লিজ মানে কি? হ্যালো, কি বলছো? প্লিজ
গাছ আঁকাই দাও এখানে, ঘর আঁকাই দাও, গাছ আঁকাই দাও।
ঘর আঁকা দিব না?
হয়েছে হয়েছে, এরকম করে আঁকাই দেবা।
হাই, হ্যালো হ্যালো,
আমার টিনটা দাগ দাগ করে দিবে না, টিন
কথা বলবি না তো পূজা?
ছোট ঘর।
এটা আগে আঁকা। আমি আপনি আমাকে ছেলে বলতে পারেন। কাকিমা আপনার বাড়ি যাব, আপনি কি কি খাওয়াবেন বলুন স্পেশাল? আপনি কি খাবেন বলুন, আমি সেটাই খাওয়াবো। ছেলে বলবো তোমাকে?
এই তোর সাদা রংটা বাইরে বলো লাগবে না বলো?
হুম, ছেলে বলবো?
হুম, তোর সাদা রংটা না লাগবে।
ছেলে বলতে হবে কি?
এটা সাদা রংটা, এই এইটা সাদা না, আর একটা সাদা, এই যে এরকম খাতা কালার, খাতা কালার
এই যে রুল আমার কাছে।
না,
আপনার মতে একা তুমি আমাকে বলে
সাদা কালার তো নাই রে এখানে, সাদা কালার কই দেখ দি, এটা আমি আমার লাগবে, এটা সাদা কালার না, এরকম না লাগ। কি করলেন দেখ, দেখ, এই দেখ, দেখ
কি হলো, সবাই চুপচাপ হয়ে গেলে যে, কিছু তো বলো।
হবে না, দেখ না
যাচ্ছি না। আপনি আমাকে আপনি আমাকে আপনি বলছেন কেন?
রংটা
বেটাকে কেউ আপনি বলে? আমি তো আপনার ছেলে বলছি, তো কাকিমা বলছি আপনাকে মায়ের মতো। আপনি তাহলে আমাকে আপনি কেন বলবেন? তুমি বলো, তুমি বলুন। ওকে, তো তুমি এখন কি করছো বলো? তুমি এখন কি করছো? কাকিমা আমার কমেন্টগুলো পড়ুন। আপনার ছেলে আমি, যদি হয় যদি হয় আপনি আমাকে বেটা বলুন, নাম নিয়ে পার্থ আর কমেন্ট করুন। পার্থ, হ্যালো পার্থ, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? তুমি ভালো আছো? তুমি খাওয়া দাওয়া করেছো? তুমি আমার ছেলে হয়েছে শান্তি?
বেটা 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 বেটা। যা ছিল স্বপ্ন। হ্যালো বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্টে বলো। কাকিমা বলছি তাহলে ছেলে বললেন না কাকিমা, এদিকে আসিস না। বললাম তো ছেলে, কেমন আছো তুমি? এটা এটা হয় নাই, কাটা। তোকে আমি ঘরের ঘরটা কালার করতে বলছি, কাটা।
হুম।
ঘরের ভিতর কেন? রাইট, এটা রোল দিয়ে মুছে দে। রাইট, দে রুলটা, রবারটা দে, রবারটা দে না। কান কান কান্দাকাটি করে কি লাভ, রবারটা দে। হুম হুম বুঝছে? এখন কি আঁকা দিব বল? যা ছিল
এরকম গান করে,
গাছের এগুলো।
এরকম না, ওরকম না,
হুম হুম না জানে মেরে দিল কো ক্যা। এটা ছোট গাছ, হ্যাঁ, এবার বড় গাছ করে দেবো।
ছোট গাছ লাগাইতে পারি না।
বড় গাছ আঁকা দিব, এখানে দিব।
কলা গাছ
এটা বট গাছটা আঁকা আগে। দেখ বট গাছটা কত সুন্দর হয়েছে, হয়েছে না? হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? চুপচাপ হয়ে গেলে যে।
এটা মুছে দে, এটা মুছবো না,
তোমরা লাইভ কোথা থেকে দেখছো বলো? এটা মুছবো না?
না।
হুম, যা।
এগুলো আমি বাক্সে ঢুকাই, এগুলো আমি বাক্সে ঢুকাই।
না জানে
এগুলো আমার না, দাঁড়া
ক্যা হো গয়া।
মিষ্টি আমি
তোমরা লাইভ কোথা থেকে দেখছো আমার লাইভটা কমেন্টে বলো।
আইসে করতে বসেছে না, ঘাড় ব্যথা করে।
বালিশে বসবি না একটু শো।
দিদার
ওইদিকে রাখ বালিশটা, ওইদিকে রাখ, ওইদিকে বলছি। আর ওইদিকে আসতেছে।
আমার বসতেছে কবস শুধু।
তোদেরকে দুটোকে এমন ফাটা ফাটা দিব না, একেবারে বেশি একদম শয়তানো করতেছি। ওগুলো না আর্ট করে পড়াশোনাগুলো কর না, আর তুই লেখ না, সরু সরুগুলো লেখ তো, আমাকে লিখে দেখো সরু সরুগুলো, যা।
আমি আমা আমি মা
হুম, তো ওয়ান টু লেখ।
আমার বানান না।